আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, আপনে যে জকিগঞ্জ লইয়া একটা গান গাইতা, জকিগঞ্জি গুয়া লইয়া, ও গুয়াটা লইয়া আমরা আইছি বড় মায়া করি আপনার লাগি। কালীগঞ্জ থাকি আইছি লইয়া ও গুয়া গুনতা, জকিগঞ্জের কালীগঞ্জ থাকি।
ইয়া মালিক, ইতা তো মাটু গুয়া। ধন্যবাদ রে বাবা অকল, ইতা কালীগঞ্জ থাকি আইছো নি লইয়া?
জি।
প্রিয় দর্শক, অউ দেখউক্কা আপনারা, ফান খাওয়াইলাইছে শিরোনামর একটা গান ছাড়ছিলাম আমি। তাইন তাইন কালীগঞ্জ থাকি গানটা হুনিয়া, গানর একটা অন্তরার মাঝে আছে জকিগঞ্জি গুয়া। কিতা, ইয়র, কোন জাগার খাসিয়া পান?
জাফলংগর।
জাফলঙ্গে খাসিয়া পান আর জকিগঞ্জি গুয়া। অউ গানর শিরোনাম হুনিয়া তাইন তাইন গান অগু দেখিয়া তাইন তাইন আইছইন আমার লাগি সুপারি লইয়া। অউ দেখউক্কা। ইতা খালি মাটু গুয়া আনছইন। কালীগঞ্জ থাকি আইছইন তাইন তাইন। আপনারা যারা যারা ই গানটা আমার দেখছইন না, নয়নে গাইছে, নাজির হোসেন নয়নে গাইছে, বর্তমান প্রজন্মর একজন প্রতিভাবান শিল্পী, ফান খাওয়াইলাইছে শিরোনামে গানটা। যারা যারা দেখছইন অয়, মায়া করি ফান খাওয়াইলাইছে সিলেটি ফুড়িয়ে।
মায়া করি ফান খাওয়াইলাইছে।
আপনারা যারা যারা দেখছইন না, আমার YouTube channel HM music গ্যালারিত গিয়া দেখিলাইবা। আর বা মোহাম্মদ আব্দুল খালিক ফেসবুক
Facebook ID.
Facebook ID থামাইয়া দেখিলাইন যেন। ধন্যবাদ সবরে। আর আমার ভাতিজাইন্তরে ধন্যবাদ দিয়ার, এত দূরই থাকি যে আমার লাগিয়া গুয়া লইয়া আইছইন তাইন তাইন, এর লাগিয়া তান তানরে সবরে ধন্যবাদ জানাই।
গানটা সবে দেখিলিবা, চাচা যে কইছইন কোন চ্যানেলো ছাড়া আছে, এমনকি কার গান, কিতা গাইছইন, সবকিছু তো কইয়া গেছইন চাচায়। গানটা সবে দেখিলিবা, যারা যারা দেখছইন না। আর আমরাও খুব মায়া করি চাচারে আইছি, আর চাচারে যে আমরা খুব মায়া করি, চাচায় আমরারে খুব বেশি মায়া করইন। আর গুয়া লইয়া আইছি চাচার লাগি আমরা কালীগঞ্জ জকিগঞ্জ থাকি। ঠিক আছে?
জি।
সবরে কও একটু গানটা দেখার লাগি।
সবাই গানটা দেখিয়া যাইবা।
এক বেটা আর এক বেটি, তারা জামাই বউ দুইজন আছলা। তো বেটির জামাই অসুস্থ, এখন তাইন প্রতিদিন তান জামাইরে গোসল করাইরা, রোদিত নিয়া তেল মাখাইরা, মুরুগ জবো করিয়া ভাত খাওয়াইরা। তেবো বেটায় প্রতিদিন ভাত খাওয়ার পরে মুনাজাত করইন, "আল্লাহ, মাই মরছইন মাননে, দুইও আতে ভাত খাইলাম না।" অখন তাইন অত সেবা করতে করতে অখন কইন রে, কিলা সেবা করলে তাইন অউ কথাখানতা কইতা নায়। অউ গেলা তান হড়ি নাই, তান চাচি হড়ির গেছে। গিয়া কইলা, "ও আম্মা, তে প্রতিদিন আপনার বাউর পুতরে ভাত খাওয়াই, মুরুগ জবো করিয়া খাওয়াই, আঁশ জবো করিয়া খাওয়াই, মাছ আনিয়া ভাত খাওয়াই, তেবো ভাত খাইয়া উঠিয়াউ খালি কইন যে মাই মরছইন মাননে দুইও আতে আর ভাত খাইলাম না।" অউ বাদে তান চাচি হড়িয়ে হিকাইয়া দিলা, "ও বেটি, বুঝছো না নি? হুকনা মরিচ দুইটা ফুড়িয়া তান সামনে দিও প্লেটো।
পিয়াজ এক গুটা দিও, তানে শুটকি আনিয়া ধইয়া আর তাওয়াত বাজিয়া তান প্লেটো দিলাইও। তউ দেখিও কিতা কয় আমার বাউর ফুতে। এখন তান হড়ির কথায় কথায় তাইন সব কিছু করলা। করিয়া নিয়া গোসল করাইয়া অখন খাওয়াত বওয়াইছইন, বওয়াইয়া শুটকি দি ভাত খাওয়াইছইন ফুড়িয়া। অখন ভাত খাইয়া উঠিয়া কইলা, "আল্লাহ, মাই মরছইন মাননে অউ আজকে দুইও আতে ভাত খাইলাম।" তো অখন বুঝউক্কা, আমিও আজকে অউ গফ হুনিয়া আজকে শুটকি আনিয়া ফুড়িয়া ভাত খাইমু, শুকনা মরিচ, পিয়াজ, শুটকি।
Power of the হুকইন।
আর ইখান মনো করইন না যেন ইগু আনিয়া বালা মতে ধোয়া লাগবো, ধইয়া পরে আংরার উপরে, তাওয়ার উপরে দিয়া ফুড়িয়া খাইতায়। বিসমিল্লাহির রহমানির রহিম।